সিফাত, আপনার এই যে ভার্বালি যে সমস্যাটা, এটা কি ছোটবেলা থেকে, এটার পিছনে কোনো ঘটনা আছে?
হুম নো নো আমার ঘটনাটা হচ্ছে কি, আহ, আমি I have been study of English therapy and I didn't get a chance to speak in Bangla.
তাহলে হ্যাঁ, So
So for this reason, and I was thinking English, and uh, for this reason, when I speak in Bangla and I get a, I get mumbling.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
So what's your feeling about English therapy?
আলহামদুলিল্লাহ, unbelievable, it's not possible to say. এটা মুখের ভাষা আসলে বলা সম্ভব না, কারণ ইংলিশ থেরাপি এমন একটা ইনস্টিটিউট, ওদের আসলে সবকিছু ইউনিক। আমি এই তিন মাসে একটা জিনিস উপলব্ধি করছি, যদি আপনার গোল ঠিক করতে চান ইংলিশ থেরাপিতে আসুন, যদি আপনি কনফিডেন্স হতে চান ইংলিশ থেরাপিতে আসুন, যদি আপনার লাইফটাকে ভিন্ন ধরনের টার্ন মুভ করতে চান ইংলিশ থেরাপিতে আসুন। কারণ ইংলিশ থেরাপি শুধু ইংলিশ শেখাচ্ছে না এখন। আপনি এখানে আসবেন ডিমোটিভেট একজন মানুষ হয়ে, আসবেন ডিসঅ্যাপয়েন্ট একজন মানুষ হয়ে, হতাশ মানুষ হয়ে, কিন্তু আপনি এখান থেকে বাইরে হবেন কনফিডেন্স মানুষ হয়ে। It's enough.
Their environment excellent. I thought that this institute wait for me because of they are pulling and pushing about learning English.
True.
And whenever you stay here, you have to, you bounded to learn English. Because of you, if you speak in Bengali, you have to other language. If you speak, you have to find one-to-one special care and their environment as like as foreign country.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আপনাদের মঙ্গল করুক। তিনটা কেস এখানে আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সিফাত।
সিফাত। আপনার স্টোরিটা কি বলেন তো, এই যে ইংলিশ থেরাপি নিয়ে?
হুম, আমার হিস্ট্রিটা টোটালি ডিফারেন্ট, কারণ আমার আহ, দেখা যাচ্ছে উম, আমাদের আর কি দেশে ইংলিশ ইংলিশটা অনেক ইম্পর্টেন্ট, অ্যান্ড আমাদের আমাদের দেশের ক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা যা চিন্তা করে আর কি, ইংলিশ অনেক তাদের জন্য অনেক কঠিন।
ও আমাকে একটু বলেন, আর নামটা কি বললেন ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সিফাত।
সিফাত, আপনার এই যে ভার্বালি যে সমস্যাটা, এটা কি ছোটবেলা থেকে, এটার পিছনে কোনো ঘটনা আছে?
হুম নো নো আমার ঘটনাটা হচ্ছে কি, আহ, আমি I have been study of English therapy for four month and I didn't get a chance to speak in Bangla.
তাহলে হ্যাঁ, So
So for this reason, and I was thinking English, and uh, for this reason, when I speak in Bangla and I get a, I get mumbling.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি জানি না, এটা এটা তো আমি কখনো শুনিনি। আপনি বাংলা তার মানে কোনো সমস্যা ছিল না এর আগে, এখন রিসেন্টলি সমস্যা হচ্ছে?
না না, আমার বাংলাতে কোনো সমস্যা ছিল না, রিসেন্টলি সমস্যা দেখা দিচ্ছে।
আপনি কি স্টাইলে শেখান যে? ওকে।
আর ও উল্টাটা করছে এখন। টু মি যে ও।
এই তিন মাসে একটা জিনিস উপলব্ধি unit. Please say.
Have to you bounded to learning.
ভালো কিছু করবেন, আপনি ভালো কিছু করলে এই প্রতিষ্ঠানেরও অনেক ভালো হবে।